octopus একটি আশ্চর্যজনক প্রাণী যা তার অদ্ভুত শরীর গঠন ও বুদ্ধিমত্তার জন্য পরিচিতি। অক্টোপাস সম্পর্কে বিস্তৃত তথ্য আজ আমি আপনাদের বলবো। অক্টোপাসের দেহে কোনো হাড় নেই। তাদের নরম এবং নমনীয় দেহ থাকার কারণে তারা সহজেই যে কোনো সংকীর্ণ জায়গায় ঢুকে পড়তে পারে। প্রতিটি বাহুতে শত শত সাকশন কাপ থাকে, যা শক্তভাবে চেপে ধরে শিকার ধরতে ও চলাচল করতে সাহায্য করে। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে। এর মধ্যে দুটি হৃৎপিণ্ড ব্রাঞ্চিয়াল হৃৎপিণ্ড, যা হৃৎপিণ্ডের মাধ্যমে রক্তকে ফুসফুসে পাঠায়। তৃতীয়টি সিস্টেমিক হৃৎপিণ্ড, যা শরীরের বাকি অংশে রক্ত সরবরাহ করে। অক্টোপাসের রক্ত নীল, কারণ তাদের রক্তে হিমোগ্লোবিনের পরিবর্তে হিমোসায়ানিন নামক তামা ভিত্তিক প্রোটিন থাকে, যা অক্সিজেন পরিবহনে সাহায্য করে। অক্টোপাস পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে অন্যতম। তাদের শেখার ক্ষমতা, স্মৃতি এবং সমস্যার সমাধান করায় দক্ষতা অত্যন্ত পারদর্শী। প্রমাণিত হয়েছে যে তারা পত্রের ঢাকনা খুলতে পারে, শিকার ধরার ফাঁদ তৈরি করতে পারে, এমনকি বিভিন্ন ধরনের সরঞ্জাম ব্যবহার করতে পারে। অক্টোপাসের ত্বকে ক্রোমাটোফোর নামক বিশেষ কোষ থাকে, যা তাদের আশেপাশের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে এবং রং পরিবর্তন করতে সাহায্য করে। তারা শিকার বা শত্রুকে লুকিয়ে রাখার জন্য এই ক্ষমতা ব্যবহার করে। শত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে তারা কালি ছোড়ে, যা শত্রুকে বিভ্রান্ত করে। বিপদের সময় তারা তাদের একটি বাহু ছিঁড়ে ফেলে পালিয়ে যেতে পারে, পরে এটি আবার গজিয়ে ওঠে। অক্টোপাস সাধারণত মাছ, কাঁকড়া, চিংড়ি এবং অন্যান্য ছোট সামুদ্রিক প্রাণী খায়। তাদের জীবনকাল খুবই ছোট, সাধারণত এক থেকে দুই বছর। তবে কিছু বড় প্রজাতি চার থেকে পাঁচ বছর বেঁচে থাকে। অক্টোপাসের প্রতিটি বায়ুতে স্বতন্ত্র স্নায়ুকেন্দ্র থাকে, তাই তারা একাধিক কাজ একসঙ্গে করতে পারে। তাদের দৃষ্টিশক্তি খুবই উন্নত, তবে মজার ব্যাপার, তারা বর্ণান্ধ। তারা স্বপ্ন দেখে বলে মনে করা হয় এবং ঘুমানোর সময় তাদের রং পরিবর্তিত হয়। অক্টোপাস প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা বিজ্ঞানীদের জন্য গবেষণার একটি চমকপ্রদ ক্ষেত্র। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন।